৬০-৭০ বছরের হিসাব, ৫০ বছর, ৫০,০০০ বছর লাগবে কেন? একটা দিয়ে আপনাকে অপারগ করে দেওয়া যায়। কোরআনে এটাই বলছে, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, আল্লাহর একটা নেয়ামত তুমি গয়না শেষ করতে পারবে না। দৃষ্টি একটা নেয়ামত, কি একটা না? না 10টা? কিন্তু আপনি বলতে পারবেন আজ পর্যন্ত কতবার দেখছেন? পারবেন? কত জিনিস দেখছেন? পারবেন না? হ্যাঁ, মিলায়া দিতে হবে। কিন্তু কতবার দেখছেন মিলায়া দিতে হবে, কত জিনিস দেখছেন মিলায়া দিতে হবে। দৃষ্টি একটাই, এটাই কোরআন বলছে, ওয়াইন তাউদ্দু নি'মাতা, নি'মাতুন আরবিতে একটাকে বলে, নেয়ামত একটা, গয়না বুঝাইয়া দিতে পারবে না, শেষ করে দিতে পারবে না, শেষটা বলতে পারবে না। যেরকম দৃষ্টি একটা নেয়ামত, শ্রবণ শক্তি একটা নেয়ামত। আজ পর্যন্ত কত শুনছেন, কি কি শুনছেন বলতে পারবেন? হ্যাঁ, পানি একটা নেয়ামত, কয়টা? এক প্রকারের নেয়ামত, ঠিক না? সত্য তো? আজ পর্যন্ত গোসলে কয় ফোঁটা ব্যবহার করছেন? উজুতে কয় ফোঁটা ব্যবহার করছেন? পান করছেন কয় ফোঁটা, কয় লিটার? দিতে পারবেন হিসাব? হিসাব নিবে, এই জন্যই ৫০,০০০ বৎসর লাগবে মিলাইতে যায়, ৫০,০০০ বৎসর লাগবে, তারপরও আপনি মিলাইতে পারবেন না। যখন মিলাইতে পারবে না তখনই বলবে ইলাল জাহান্নামের দিকে যাও। আমাদের কাছে মিলানো আছে। হ্যাঁ, আপনার আমার উপরে চৌকিদার আছে, মিলায় দিতে হবে। পাবলয়া চললে চলবে না, দুনিয়ার বাপ চলবে না, টাকাওয়ালা, টাকার বাপ, ক্ষমতার বাপ, ঠিক না? সম্পত্তির বাপ, আধিপত্যের বাপ, শক্তির বাপ, বরত্বের অহংকার, বাপমানি অহংকার, এই অহংকার চলবে না। সৌন্দর্যের বাপ, যৌবনের বাপ, শহরে বাস করি এই বাপ, এই বাড়ি সারির বাপ, এগুলা কিচ্ছু চলবে না।
ভালো মতে বোঝেন, কাজে দিবে। মোহাম্মদুর রসুলুল্লাহ এই জন্যই আসছেন, নাইলে যুক্তি তর্ক এটাই বলে মোহাম্মদুর রসুলুল্লাহ জমিনে আসার কথা না। আমার কথা মানেন, উনি কেন আসবে পচা দুনিয়ার মাটিতে? মোহাম্মদুর রসুলুল্লাহ আল্লাহর পরে যার স্থান, ওলামা যেটা লেখছে বাদ আজ খোদা বুজুর্গ তু কিসসা মুখতাসার, আল্লাহর পরে যার স্থান, নৈকট্যের দিক দিয়ে আল্লাহর পাশে যার স্থান, উনি আসবে জমিনে, এই জন্য আসছেন। আপনাকে এই জন্য সম্মানিত করা হয়েছে, মোহাম্মদুর রাসুলুল্লাহর উম্মত বানায়। কুন্তুম খায়রা উম্মাতের ডিগলার দিয়া, ডিগলার দিছেন আল্লাহ, কুন্তুম খায়রা উম্মাহ, এরকম একাধিক ডিগলার দিছেন আপনার শ্রেষ্ঠত্ব, আমার শ্রেষ্ঠত্ব। এই জন্য আয়সা হাতে কলমে শিখাইছে। আজকে ওই গ্যারান্টিযুক্ত জিনিসকে আমরা ছেড়ে দিছি। হ্যাঁ, ওই গ্যারান্টিযুক্ত জিনিস। এক তো সৃষ্টির সর্দার পাঠাইছেন। আজকে মসজিদ গলি গলি দেখেন, ঠিক না? হ্যাঁ, কোন নবীর উম্মতের, কোন নবীর জমানায় কোন নবীর উম্মতের ভিতরে মসজিদ এরকম গলি গলি ছিল না, কদমে কদমে ছিল না, মহল্লায় মহল্লায় ছিল না, গ্রামে গ্রামে ছিল না, বাড়ি বাড়ি ছিল না। গ্রাম দেশে তো প্রত্যেক বাড়িতে মসজিদ আছে। বংশ একটু বড়, পাশের বংশওয়ালার লগে ঝগড়া লাগছে, একটু কিছু টুংটাং হয়েছে মসজিদে যায়, হ্যাঁ, আই একটা মসজিদ খুলা দিয়েছে, ঠিক না? আল্লাহ নিষেধ করেন না। আমরা তো থিওরি জানেন না, মসজিদ আপনার এই গলির ভিতরে দিল কি জন্য? বৃষ্টি ছাড়াই তো পানি ডুবে থাকে, ঠিক না? আর বৃষ্টি হইলে কি হইব? মনে হয় বোঝেন না, পানি না মসজিদের সামনে, তো বৃষ্টি ছাড়াই পানি।
কি বৃষ্টির পানি কয়েক ফোঁটা পড়ছে, ঠিক না? আর যদি মুষলধারে কয়েক ঘন্টা হয়, বুড়িগঙ্গা ডোবে না, কিন্তু ঢাকা শহর তো বৃষ্টি হলে বেশিরভাগ পুরান টাউন ডুবে যায়। বুড়িগঙ্গা কিন্তু ডোবে না, পানি 1 ইঞ্চিও বাড়ে না, কিন্তু পুরান টাউন তলায় গেছে। তারপরও তো আল্লাহ মসজিদ দিয়া রাখছে। কেন দিছে জানেন? জানাইলেও তো জানবেন না, দিলে ধারণ করবেন না, বুঝাইলেও তো বুঝবেন না। কিন্তু কর্ম কি, দায়িত্ব কাঁধে চলে আসছে, এই জন্য আমরা বুঝাইতেছি। দায়িত্ব না থাকলে বুঝানোর কোনো দরকার ছিল না। আমরাও অটো চালায় জীবন চালায় নিতাম। অটোওয়ালারা যেরকম অটো চালায় জীবন চালায় নেয়, কোনো ট্যাক্স ফ্যাক্স কিচ্ছু দিতে হয় না, খালি চার্জ দেওয়ার লেগে বিদ্যুৎ বিল দিতে হয়। এছাড়া সারা বছরে কোনো সরকারি ট্যাক্স নেই। রাস্তা দিয়ে এমন চালায় যে পুরা রাস্তার মালিক ওই, গাড়িওয়ালারা শুধু ফাও রাস্তায় আসছে। রাগ হয় না? আমরা দেখি তো। হ্যাঁ, সারা দিনে কত গাড়ি যে ক্ষতি হয়। আমার এই ব্যাগডালায় মেরা দিছে তিনবার, এখনো মারা আছে, ব্যাকলাইট ভেঙে ফেলছে। লাভ হইব কি ওরে কয়া? মানুষ এরকম হয়ে গেছে, ওর পক্ষে চলে যাবে। খুব লাইট না ভাঙছে। মানুষ এখন জুলুমের পক্ষে, ইনসাফের পক্ষে কেউ নাই। হ্যাঁ, দুই তিনবার দেখছি তো, ধরলে সবাই এসে বলে, ধরছেন কেন? ছেড়ে দেন। ওর দোষ ওর, তারপরও ওর পক্ষে। তো আপনি মুসলমান, জুতা ছাড়া বালা থাকতে চান কেমনে? এই জন্যই তো আল্লাহ জালেমকে জালেমকে দিয়ে জিরিয়া পিটায়। একটা কথা চিন্তা করেন, আল্লাহর নিয়ম কি জানেন? এটাকে কি যুক্তিতে আসলো যে একজন হাতি নিয়ে আসছে আর আল্লাহ আধা ছটাক ওজন না একটা আবাবিলরে পাঠায়া দিছে ওর লগে লড়তে? এটা কি যুক্তিতে হয়? হ্যাঁ, হাতির বিপরীতে পাহাড় পাঠান দরকার ছিল, ঠিক না? হ্যাঁ, পাঠায় দিছে কি?
হাতির তুলনায় আবাবিল কোনো পার্সেন্টেজ রাখে? আল্লাহ আমাদেরকে পিটাইতেছে ওদেরকে দিয়া, যাদের কোনো দামই আল্লাহর কাছে নাই। আর আমরাও বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ওদের হাত থেকে আমাদেরকে বাঁচান। আল্লাহ বলে তুইও গান্দা, ওরাও গান্দা, ওদেরকে দিয়ে তোদেরকে পিটামো, মশা মাইরা হাত কালো করার দরকার নেই। এই জন্যই তো ওদেরকে দিয়ে আমাদেরকে পিটাইতেছে, ওদেরকে দিয়ে আমাদেরকে পিটাইতেছে। আর গুটি আমাদের কোটে, বল আমাদের কাছে, ইচ্ছা করলে লাথি দিলেই গোল হবে, তারপরও আমরা পায়ে তেল মালিশ করতেছি। বুঝবেন না আমার কথা? না, কি বুঝবেন? তো মসজিদ গলি গলি দিছিলেন আল্লাহ এই জন্য, বন্দা যেন মরার আগেই দুই কদম দিয়া জান্নাতের টিকিট হাতে নিয়ে মরতে পারে। এই জন্যই হাদিসে আসছে, যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো ও ইমানদার, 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 তোমরা সাক্ষী দাও ও ইমানদার, ওর ইমান কমপ্লিট। কিন্তু ফজরে আমার এক কাতারে 15 জন ধরে, 12 জন হইলে ঠিক মতো দাঁড়াইতে পারে, 15 জন হইলে কি হয়, কনজাস্টেড হয়, 12 জন হইলে ঠিক মতো দাঁড়াইতে পারে আমার মসজিদে। কিন্তু ফজরে দুই কাতার হয় কিনা আল্লাহ জানে। হয় দুই কাতার? দুই কাতার হয় না, দুই কাতার হয় না। আমি মাদ্রাসার ছেলের কথা বলতেছি না, মাদ্রাসা তো মাদ্রাসাই, ওর উপরে তো নামাজই ফরজ না, ও ঘুমায় থাকলেই কি। তো ছোট ছোট ছেলে, ওর উপরে তো নামাজই ফরজ না, ঠিক না? তারপরে তো হুজুররা মেহরবানি করে পিটায় পিটায় উঠায় পড়ায়। ও যদি বলে হুজুর করে নামাজই ফরজ না, সরে নেন থেকে, ঘুমায় লই, আপনি কি করবেন? ওর উপরে তো নামাজ ফরজ না, ফরজ নাকি? হ্যাঁ, ওটা দিয়ে দুই কাতার হয়। রাগ হয়ে যাবেন শব্দ বললে। মহল্লার মানুষের উচিত পেলার মধ্যে পানি লইয়া ওটার ভিতরে ডুব দিয়া মরা।
হ্যাঁ, আমাকে চাকরি করে খাইতে হবে না, এটা আবার মনে করেন না যে চাকরি করে খাইতে হবে না। যে আল্লাহ পয়দা করছে ওই আল্লাহ রিজিক লেখা দিয়া পাঠাইছে। কসম খোদার, যেইভাবে লেখা দিয়া পাঠাইছে ওইভাবে খাওয়াবে। পায়ে দইরা খাওয়াবে। সত্য, এটাই সত্য। দুই কাতার হয় না, অথচ মহল্লায় মহল্লায় মসজিদ দিছিল, ও যেন মরার আগে দুই কদম দিয়া সার্টিফিকেটটা নিয়ে যেতে পারে। কিয়ামতের দিন যেন সবচেয়ে বড় নূর নিয়ে উঠতে পারে। বাশশিরিল মাশাইনা ফিয যুলাম ইলাল মাসাজিদি বিনূরিত তাম ইয়াউমাল কিয়ামা। ওর চেয়ে বড় নূরের অধিকারী কেউ হবে না যে মাগরিব এশা ফজরে মসজিদে আসে। ওর জন্য পরিপূর্ণ নূরের সুসংবাদ ছিল।